মন্ত্রীর বিচারই যদি না হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? প্রশ্নে ফুঁসছে নিমতিতা বিস্ফোরণ কাণ্ডে। 4 বছর কেটে গেলেও নিমতিতা রেল স্টেশন বিস্ফোরণের মূল অভিযুক্তরা অধরাই। এবার ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। তাদের প্রশ্ন, যদি এক মন্ত্রীর বিচার না হয়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ কোথায় যাব? 2021 সালের 17ই ফেব্রুয়ারি নিমতিতা রেল স্টেশনে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। গুরুতর আহত হন রাজ্যের তৎকালীন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন সহ বহু সাধারণ মানুষ। তদন্তভার নেয় জাতীয় তদন্ত সংস্থা NIA। কিন্তু 4 বছর পরেও মূল অভিযুক্তের গ্রেফতার করা যায়নি। আর তাতেই প্রশ্ন উঠেছে, যদি একজন মন্ত্রীর উপর হামলার বিচার না হয়, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? আজ ঘটনার 4 বছর পূর্তিতে নিমতিতায় পথে নেমে প্রতিবাদে সামিল হলেন স্থানীয়রা। তাদের অভিযোগ, তদন্তের গতি অত্যন্ত ধীর, অপরাধীরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। প্রতিবাদকারীদের দাবি, যদি এক মন্ত্রীর এই অবস্থা হয়, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? আমাদের জন্য কি কোনো বিচার নেই? স্থানীয় বাসিন্দাদের মতে, প্রতিদিন রেল স্টেশনে হাজার হাজার মানুষ চলাফেরা করে। আজ যদি বিস্ফোরণে বিচার না হয়, তাহলে আগামী দিনে আমাদের নিরাপত্তা কে দেবে? 4 বছর পেরিয়ে গেলেও তদন্তের অগ্রগতি নিয়ে উঠছে প্রশ্ন। সাধারণ মানুষের মনে একটাই আতঙ্ক, যদি প্রভাবশালী ব্যক্তি বিচার না পান, তাহলে তাদের ভবিষ্যৎ কি? প্রশাসন কি এবার দ্রুত কোনো পদক্ষেপ নেবে, নাকি এই ঘটনাও হারিয়ে যাবে সময়ের গর্ভে? আপনারা কি মনে করেন, সত্যি কি সাধারণ মানুষের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে? আমাদের জানান কমেন্টে।
আমাদের আজ পর্যন্ত সঠিক ইনকোয়ারি করেনি, তার আমরা প্রতিবাদ জানাচ্ছি যে ইমিডিয়েট ইনকোয়ারি করে আসল দোষীকে ধরা পড়ে। আমরা চাইবো, আমার সঙ্গে 27 জন আলাপ হয়েছিল, তার আগে যে চাকরি হয় এবং তাদেরকে যে কনসেশন দেওয়া হয়, কার হাত নেই পা নেই, তাদের প্রতি আমার দেখে মায়া লাগে, কিন্তু আমরা চাইবো সেটা হচ্ছে না, সেটা যেন হয় সেই অনুরোধ সকল সরকারকে।
এই বিষয়ে কি রাজ্য সরকার কিছু হস্তক্ষেপ করেছে?
দেখুন, রাজ্য সরকার 5 লাখ করে দিয়েছে। আমি রাজ্য সরকারকে অনুরোধ রাখছি যে সেইটুকু চাকরি পেলে ভালো হয়।
ওকে,
ঠিক আছে।